ইংরেজি ভাষায় ক, চ, ট, ত, প নেই। এখন অনেকে বলবেন ইংরেজি ভাষায় ক, চ, ট, ত, প থাকবে কি করে? ইংরেজিতে তো থাকবে ABCD। না, আমি বলতে চাচ্ছি ইংরেজি ভাষায় ক, চ, ট, ত, প স্থানীয় কোনো বর্ণ নেই। ইংরেজি ভাষায় আছে খ, ছ, ঠ, থ, ফ স্থানীয় বর্ণ। তাহলে আমরা যে ছোটকালে পড়লাম কে সমান ক, টি সমান ট, P সমান প, তার কি হবে? এখানেই মহাগণ্ডগোল। আমরা যদি কে সমান ক না পড়ে যদি পড়তাম খে সমান খ, ফি সমান ফ আর ঠি সমান ঠ, তাহলে এত সমস্যা হতো না। কারণ ইংরেজি ভাষায় আনঅ্যাসপিরেটেড ভয়েসলেস প্লোসিভ কোনো সাউন্ড নেই। ইংরেজি ভাষায় আছে অ্যাসপিরেটেড ভয়েসলেস প্লোসিভ সাউন্ড, মানে মহাপ্রাণ অঘোষ স্পর্শধ্বনি। মহাপ্রাণ অঘোষ স্পর্শধ্বনি কোনগুলো? খ, ছ, ঠ, থ, ফ। খ কোনটা? খেই, ঠ, ঠি আর ফ, ফি। তাহলে আমরা PAPER আমরা কি বলবো? ফেপার বলবো? হ্যাঁ, ফেপার। আমি বলছি না আমরা ইংরেজদের মতো উচ্চারণ করতে পারবো, এটা আদৌ সম্ভব না। আমি পারবো না, আমরা যারা বাঙালি আমরা কেউই পারবো না। কারণ প্রত্যেক ভাষাভাষী মানুষের তার জিভ, তার ঠোঁট, তার কণ্ঠ এমনভাবে বিবর্তিত হয় সেটা তার ভাষায় কথা বলার মতো করে হয়। যেমন আমাদের ভাষা, আমাদের ধ্বনি ব্যঞ্জনাপূর্ণ একটা ভাষা, এখানে ধ্বনির ব্যঞ্জনা বেশ স্পষ্ট, ব্যঞ্জন ধ্বনিগুলো আমরা স্পষ্ট করে উচ্চারণ করি এবং স্বরধ্বনিগুলোকে আমরা স্পষ্ট করে ব্যঞ্জন ধ্বনির সাথে মিলিয়ে করি বলে আমাদের ভাষাটা হচ্ছে ব্যঞ্জনাপূর্ণ। কিন্তু ইংরেজি ভাষা এটা স্বরবহুল ভাষা, এখানে ভাওয়েলের ব্যবহার খুব বেশি এবং ভাওয়েলের প্রনাউন্সিয়েশনও খুব বেশি। আর এগুলো ওরা এত দ্রুত এবং এত বেশি দ্বিস্বর এবং ত্রিস্বর ব্যবহার করে যেটা আমরা করি না, যার কারণে ইংরেজি ভাষা এবং আরও অনেক ভাষায় ধ্বনি ব্যঞ্জনা কম, স্বরবহুল ভাষা। তো এখন আমাদের ভাষাটা বলার জন্য আমাদের মুখ, আমাদের বাকযন্ত্র যেভাবে বিবর্তিত হয়েছে, ইংরেজদের ভাষা বলার জন্য ওভাবে বিবর্তিত হয়েছে। আমরা চাইলেও তাদের মতো করে উচ্চারণ করতে পারবো না। তো সে কারণে আমি অনেক সময় বলি যে আমাদের ওদের মতো করে চাওয়ারও কোনো দরকার নেই। আমি কেন তার মতো করে চাইবো, আমার তো হবে না ঠিকঠাক। আর কেউ যদি ঠিক আছে একান্ত ইংরেজদের মতো চেষ্টা করে পারে সেটা তো ভালো কথা, তবে সেক্ষেত্রে তাকে তাদের সাথে থাকতে হবে, নেটিভদের সাথে থেকে শিখতে হবে। ওই বিষয়টা আমি যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যেই বর্ণগুলো আমাদের ইংরেজদের সাথে মিল এবং আমাদের বর্ণ আছে, বাংলা ভাষায় 50টা বর্ণ, অনেক বর্ণ, আমরা খুব সমৃদ্ধ, আমাদের ধার নিতে হচ্ছে না, হাওলাত করতে হচ্ছে না, আমাদের অনেক বর্ণ, যদিও দু একটা বর্ণ নেই আমাদের, সেটা আমি আলাপ করব পরবর্তী ভিডিওতে। আমাদের গুরুত্বপূর্ণ পৃথিবীতে প্রায় সকল ভাষায় ব্যবহৃত খুবই গুরুত্বপূর্ণ দুটো ধ্বনির জন্য বর্ণ আমাদের নেই। দুটো ধ্বনি আমরা উচ্চারণ করি, কিন্তু সে দুটো ধ্বনির জন্য ওই খুব জনপ্রিয় এবং খুব ব্যবহৃত দুটো ধ্বনি আমরা ব্যবহার করি না প্রমিত বাংলায়। সে বিষয়ে পরবর্তীতে আলোচনা করব। আমি এখন বলতে চাচ্ছি, যেহেতু আমার খ ছ ঠ থ ফ আছে, মানে অঘোষ মহাপ্রাণ স্পর্শধ্বনি আমার 5টা আছে। আমার ইংরেজি ভাষার জন্য দরকার ছিল মাত্র 3টা, কি? খ ঠ ফ। আমার তো 5টা আছে, আমি এই 3টা ব্যবহার করতে পারতাম, আমি করলাম না। আমি কি করলাম, ওরা বলছে ফি, আমি দিলাম পি। তো ছোটোকালে যখন আমরা গাইড নোট পড়তাম অথবা আমাদের যে অভিধান ছিল, অভিধানগুলোতে বাংলা উচ্চারণ লেখা থাকতো, তখন এটি দেবের একটা অভিধান ছিল, আমরা সেখানেও দেখেছি পি সমান তারা প লিখেছে, কে দিয়ে কোনো ওয়ার্ড হয়েছে সেখানে তারা লিখেছে ক দিয়ে, টি দিয়ে হয়েছে যেমন TEN লিখেছে টেন, অথচ শব্দটার উচ্চারণ হলো ঠ্যান, আর ঠ্যানকে কি লিখেছে, এত দেয়নি কিন্তু ঠকে লিখেছে ট। আর আমার যেহেতু মহাপ্রাণ ধ্বনি আছে, আমি ঠ লিখতে পারছি, তাহলে আমি ইংরেজিতে ঠ সমান ঠি সমান, আমি ঠ না লিখে ট কেন লিখলাম? যদি লিখতাম তাহলে তাদের সাথে আমার একটা বিষয়, বিশাল একটা বিষয় সিমিলার হয়ে যেত, মানে মিলে যেত। তিনটা বর্ণের কারণে, অর্থাৎ ফি, ঠি এবং খেই, এই তিনটা বর্ণ দিয়ে যেই শব্দগুলো, অনেক শব্দ, তাহলে আমার হাজার হাজার শব্দের উচ্চারণ ঠিক হয়ে যেত। যে আমরা কেন করলাম? আমরা চাইলে এখনও পারি, আমরা TEN ten না লিখে ঠ্যান লিখতে পারি। আমার তো এ আছে, অয় জফলা আকার দিলে এ হয়, তাহলে আমি টেন কেন লিখছি, একার দিয়ে কেন লিখছি, ই বলে না। এ বিষয়ে আরেকদিন আলোচনা করবো। আজকে শুধু তিনটা বর্ণ নিয়ে আলোচনা করছি, যে কি ঠ, ফ এবং খ। এই তিনটে বর্ণ আমার ছিল, কিন্তু আমি ব্যবহার করলাম না। আমি কি করলাম, আমি ব্যবহার করলাম ক, ট আর প। আজ এ পর্যন্ত, অন্য কোনো বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করব।